তো নমস্কার বন্ধুরা, আমি গোপাল আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Vlogger Gopal. তো যাই হোক, আজকের মতন ভিডিওটি চালু করছি মানে তোমার গৌরীকুণ্ড থেকে। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ হচ্ছে 16 কিলোমিটার, কিন্তু 16 কিলোমিটার নয়, এটা হচ্ছে 21 কিলোমিটার। তো এখন আপাতত 50 মিটার মানে ম্যাপে দেখাচ্ছে যে আমরা হাঁটছি, কিন্তু তা নয়, এখন অনেকটা বাকি আছে। আর আজকে হচ্ছে মে মাসের 9 তারিখ 2024। তো আজকে আমরা জার্নি শুরু করছি। কালকে হচ্ছে অক্ষয় তৃতীয়া, যা হচ্ছে কিনা কেদারনাথ মন্দির ওপেন হবে। দেখো সামনেটা কত পরিমাণে ভিড় হয়েছে আর অনেক লোক এসছে এবছরে। তো এখন আমাদের পথ অনেকটা হাঁটা বাকি আছে, পুরো ভিডিওটি দেখতে। তো এখন আমরা জঙ্গল সিটি থেকে 2 কিলোমিটার দূরে আছি আর পুরোটা চেষ্টা করছি আমরা পায়ে হেঁটে যাওয়ার, কারণ আমরা পিট্টু বা ঘোড়া কিছুই করব না। তো দূরে দেখতে পাচ্ছ পাহাড়ে বরফ জমে আছে ওই দূরে, আর সামনে দিয়ে যাচ্ছে এরকম খচ্চর, না গাধা না ঘোড়া, এগুলো বলে খচ্চর। তো পিঠে করে দেখতে পাচ্ছ কত সামগ্রী নিয়ে যাচ্ছে। যেহেতু আজকে থেকে মন্দির খুলছে, মানে কালকে মন্দির খুলবে, তো আজকে থেকেই সব চাল ডাল তেল নুন সব নিয়ে যাচ্ছে ওপরে। আর এখানে রাস্তাটা পুরোই পাহাড়ের ধার ঘেঁষেই আর কি যাকে বলে, আর তার মধ্যে মানুষ একদিক দিয়ে যাচ্ছে আর এরকম ঘোড়াও এক সাইড দিয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ। আর এরকম সাইডে দোকান আছে, খাবারের ব্যবস্থাও আছে, আর পাশে হচ্ছে এরকম শৌচালয়, যা কোনো অসুবিধা হবে না তোমার, যেটা কিন্তু তোমার ছেলে মেয়ে উভয়েরই শৌচালয় মানে পায়খানা বাথরুম দুটোই করতে পারবে। আমরা এই পাহাড়ে আছি, এই পাহাড় থেকে ঘুরে ঘুরে গিয়ে ঠিক ওই সাইডটাই যাব, ওই উপরে উঠতে হবে। কখনো চড়াই কখনো উতরাই, পাহাড়টা এরকমই আর কি। নামার সময় খুব ভালো হবে, মানে তাড়াতাড়ি নামা যাবে। এখন ঘড়িতে সময় হয়েছে 8:20, আর কেদারনাথ পৌঁছাবো এখনো 12 কিলোমিটার বাকি আছে, দেখতে পাচ্ছ 12 কিলোমিটার বাকি আছে। তো এখন আমরা এই সাইড দিয়ে হয়ে এই সাইড দিয়ে এই সাইড দিয়ে হয়ে ঘুরে ঘুরে এখন এদিক দিয়ে পথে ঘুরে আসলাম। এখন ওপরে বাকি আছে অনেকটা হাঁটা পথ, আবার চড়াই।
কেদারনাথ পৌঁছাতে এখন আমাদের 12 কিলোমিটার বাকি আছে, আর এখন আমাদের ডলির সাথে দেখা হয়নি, জানি না কোথায় দেখা হবে। তো দেখা হলে তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে বলবো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।
তো জঙ্গল চটি থেকে প্রায় 500 মিটার উপরে এসে আমরা এখন বসে পড়েছি এখানে। এখানে এই যে এই বিস্কুটগুলো খাবো, খেয়ে দিয়ে জল খেয়ে ফের উপরের দিকে ট্রেকিং করবো। আর আমাদের তিনজন উপরে অলরেডি উঠে গেছে। তো চলো, কি অবস্থা, ঘোড়াগুলো পুরো হাঁপিয়ে যাচ্ছে। তো চলো তাদের সাথে গিয়ে দেখা হবে পরে, আগে বিস্কুটগুলো খেয়ে নিই।
সবাই সোজা রাস্তা দিয়ে যাচ্ছে, আর আমি, আমার ভাই আর কজন আছে সব বেপথ নিয়েছি, মানে পাহাড়ের একদম ঢালের ধার দিয়ে যাচ্ছি। সেটা তোমাদেরকে দেখাই কীভাবে যাচ্ছে। এটা রাস্তা নয়, তবু এরকম সাইড দিয়ে উঠে পড়েছি। এই সামনে অবস্থা দেখো, মানে এরকম পাটা উপরে রাখতে তারপরে এরকম উঠবো। হ্যাঁ, অনেকটা খাটনি কম হলো। এখন ঘড়িতে বাজে 9:02, আর আমাদের কেদারনাথ এখনো যেতে হবে 10 কিলোমিটার। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এখনো 10 কিলোমিটার বাকি কেদারনাথ। তো এটা যে দেখছো, এটা হচ্ছে ভীমবলি ব্রিজ, এটা হচ্ছে ঘোড়া যাওয়ার রাস্তা। তো এখান থেকে ঘোড়া যাওয়ার রাস্তাটা আলাদা হয়ে যায়, আর মানুষ যে যাবে, মানুষ এদিক থেকে যাবে, এদিক থেকে গিয়ে আগে সেই ব্রিজটা ওইখানটা থেকে এক হয়ে যাবো আবার। তো এটা হচ্ছে ঘোড়া যাওয়ার জন্য আলাদা রাস্তা, বুঝতেই পারছো। এই যে রাস্তাটা, এটা পুরোটা হচ্ছে ঘোড়া যাওয়ার রাস্তা এটা। তো চলো, আর বেশিক্ষণ নয়, তাও আশা রাখছি বিকেলের মধ্যে পৌঁছে যাবো। সকালে আমি ঘুম থেকে উঠি, আমার ভাই আমাকে জিজ্ঞেস করছে যে হাঁটতে পারবি তো? আমি বলেছি কলকাতায় ম্যারাথনে যদি আমি 10 কিলোমিটার দৌড়াতে পারি, তো সেখানে আমি হাঁটতে পারবো না কেন? 16 কিলোমিটার আরামসে হেঁটে নেবো। বলছে 16 কিলোমিটার নয়, 22 কিলোমিটার, আর এটা সমতল জায়গা না, এটা হচ্ছে পাহাড়, তো এখানে একটু সময় তো লাগবেই। আমি বলছি ঠিক আছে চলো, কষ্ট করে হলেও বাবার কাছে ঠিক পৌঁছে যাবো। ঘোড়াগুলো যাচ্ছে দেখছো, এগুলো এখান থেকে হয়ে ঘুরে ঘুরে এখান থেকে হয়ে এই ওপরের ধাপটা, তার ওপরের এই গা দিয়ে দিয়ে পাহাড়ের ওপর দিয়ে হয়ে ওই সাইড দিয়ে হয়ে ওপরে যাবে। তাহলে বুঝতে পারছো ওটা অনেক খাড়া আর কি, ওই জন্য ওদিক থেকে যাবো না আমরা, আমরা যাবো এই সাইড দিয়ে।
তো চলো আমরা এখান দিয়ে হাঁটা দিই, জয় কেদার। তো তোমরাও একটু কমেন্টসে বলো জয় কেদার। তোমরা যারা ভাবছো যে পাহাড়ে হাঁটলে যে বৃষ্টি ভিজে যাবে, সে নিয়ে চিন্তা করতে হবে না তোমাদের। এরকম যে ছোটো ছোটো সেট দেখতে পাচ্ছ, এগুলো প্রতিটা জায়গায় করা আছে, তোমার 50 মিটার ছাড়া ছাড়া এরকম করা আছে, মানে সেটগুলো আর কি। তো বৃষ্টি হলে ভিজবে না। তো আমার সামনে একটা ঝর্ণা, কত সুন্দর লাগছে পেছনটা, দাদা ঝর্ণার জল পড়ছে, আর ঠিক তার নিচে দিয়ে এখন আমরা যাব। এরকম যেতে গেলে পাহাড়ের এরকম ঢাল দেখতে পাচ্ছ, তার নিচে দিয়েই রাস্তা, এরকম যেতে হবে। আর আগে আমাদের পুরো ফুল টিম আছে, পাঁচজনের মধ্যে তিনজন আগে আছে, আমার ভাই পেছনে আছে। ও আগে আছে রূপম, সৌমেন আর সুব্রত, আর আমি মাঝখানে, আমার ভাই পেছনে।
প্রবলেম নেই তো?
তো এই যে সাইডটা দেখছো, এই সাইড থেকে আমরা আসলাম, এই দিক থেকে হয়ে এদিক থেকে আসলাম। এই জায়গাটির নাম হচ্ছে ছোটি লিংচল্লি। তো এইখানটা থেকে হয়ে আমরা এই সাইড দিয়ে ওপরে উঠে যাব। এই ওপর থেকে হয়ে আস্তে আস্তে এরকম খাড়াই উতরাই চড়াই উতরাই করে এই ওপর দিয়ে হয়ে গিয়ে একদম ডাইরেক্ট সেই যে সাদা অংশটা দেখছো, ওই সাইডটা হচ্ছে পাহাড়টা। হ্যাঁ, ওইখানে হচ্ছে কেদারনাথ মন্দির। আর তার ওপরে দেখো হেলিকপ্টার যাচ্ছে, মানে কেদারনাথ থেকে ফিরছে। তো আমরা এখনো ওইদিকে যাবো, এখনো আমাদের অনেক ট্রেকিং করতে বাকি আছে। আর এখন যদি সময় বলি তোমাদের, এখন বাজে 10টা। তো চলো এখন ট্রেকিং শুরু করি, আবার তোমার সাথে আবার দেখা হবে। কেমন লাগছে সোমেন? সোমেনেরই বেশি কষ্ট হচ্ছে। তো দেখলে খানিকক্ষণ আগে আমরা ওইখানটা ছিলাম। আর আগে কেদারনাথ যেতে গেলে ওই রাস্তা ধরে এইটা, মানে এই যে টেন্টগুলো দেখছো, মানে তাঁবু মতন, এই রাস্তা ধরে এই দিক থেকে হয়ে আগে যেত সবাই কেদারনাথ গেলে। কিন্তু যেহেতু এই দিকটা ধস নেমে গেছে এইখানটা, সেই জন্য এটা দিয়ে যাওয়া হয় না। তো এখন এই ব্রিজ থেকে হয়ে এই পাহাড়ে আনা হয়, এই পাহাড় থেকে হয়ে এদিক থেকে যাওয়া হয়। তো বুঝতে পারছো কতটা উপরে চলে এসেছে।
তো এখনও কেদারনাথ পৌঁছায়নি, তার আগে বরফের দেখা পেয়ে গেলাম। তো চলো মন্দিরে অবশ্যই বরফের দেখা পাবো আশা রাখছি। এখান পর্যন্ত বরফ। আর এই রাস্তাটা যেহেতু আমাদের যেতে হবে, তো আমরা গেছি এই রাস্তা দিয়ে যাবো না, আমরা এই রাস্তা দিয়ে ধরে শর্টে এদিক থেকে উঠে যাবো, কারণ সবাই কষ্ট করে ওদিক থেকে যাচ্ছে, আমরা যাচ্ছি না, আমরা শর্টকাট রাস্তা দেখছি খালি। এগুলো হচ্ছে ঘোড়া জল খাবার জায়গা, এগুলো থেকে ঘোড়া জল খায়। প্রতিটা পাহাড়ে প্রতিটা জায়গাতেই এরকম জল খাওয়ার জায়গা করে রাখা আছে। সাইডগুলো যে দেখছো এগুলো সব বরফ হয়ে আছে এখনো, সাদা যেগুলো দেখছো সেগুলো সব বরফ। আর আমরা যাব সেই মেঘের ওই পারে, মেঘটার ওই পারে যাব। এখন আমাদের অনেকটা হাঁটা বাকি আছে। তো সাইডে এখন দেখতে পাচ্ছ যে যাচ্ছি পুরো বরফ ভর্তি। তো আধা ঘন্টা রেস্ট নিয়ে মানে খাওয়া দাওয়া করে এখন আমরা মন্দিরের দিকে উঠছি, মন্দিরের দিকে রওনা দিলাম।
আর আমাদেরকে যেতে হবে সেইখানে। তো এইখান থেকে
তো এখন বাজে 12টা বেজে 10 মিনিট। তো এই কেদারনাথ ট্রেক করার জন্য 4টি রাস্তা আছে। প্রথমত হচ্ছে হেলিকপ্টার, দ্বিতীয়ত হচ্ছে তোমার ঘোড়া, তৃতীয়ত হচ্ছে পিট্ঠু, আর চতুর্থ হচ্ছে নিজের পায়ে হেঁটে যাওয়া। সব থেকে ভালো হচ্ছে নিজের পায়ে হেঁটে যাও, সেটাই বেস্ট। তো আমরা আজ সারাদিন ধরে হেঁটে যাচ্ছি, আর ওপর দিয়ে যাচ্ছে হেলিকপ্টার। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, একটা ব্যাক করছে।
আর এখানে একজন।
এখন ঘড়িতে বাজে 12:30, আর এখনও আমাদের কেদারনাথ পৌঁছাতে 4.5 কিলোমিটার বাকি আছে। তো দেখতেই পাচ্ছ 4.5 কিলোমিটার বাকি, আর 4 কিলোমিটার কেদারনাথ। কেদারনাথ পৌঁছাতে আমাদের আর 4 কিলোমিটার বাকি আছে। আর ডলিও আমাদের পেছনে ঠিক আসছে। তো আমরা চেষ্টা করছি একটু তাড়াতাড়ি চলে যাবার, কারণ ডলি আসলে জানো কত পরিমাণে ভিড় হবে। তো ডলি আসার আগে আমরা কমপ্লিট করার চেষ্টা করছি, কারণ 1 কিলোমিটার আগে থেকে মানে ডলির সাথে আমরা যাব, এরকম একটা প্রোগ্রাম করছি। তো সামনে দেখতে পাচ্ছ বরফ পড়ে আছে, আর এই বরফ সাইড কেটেই আমরা যাব। তো বুঝতেই পারছো কত পরিমাণে বরফ পড়ে এখানে।
चलिए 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 पीछे।
তো দেখছো পুরো বরফ চারিদিকে, তার মাঝখান দিয়ে যাওয়া হচ্ছে রাস্তায়।
কেটে যদি রাস্তা না করতো কেদারনাথ মন্দির যাওয়া যেত না। ওই জন্যই কেদারনাথ মন্দির 6 মাস বন্ধ থাকে আর 6 মাস খোলা থাকে। মানে অক্ষয় তৃতীয়ার দিন মানে মন্দির খোলা হয়, যা কিনা আগামীকাল খুলবে। আর প্রতি বছর ভাইফোঁটার দিন, যেদিনই কালী পুজো হোক না কেন, সেই ভাইফোঁটার দিনকে মন্দির বন্ধ হয়ে যায়। তখনই ওই ডলি তোমার নিচে চলে যায়, কেদারনাথ মন্দির থেকে নিচে রাখা হয়। তো এই জন্যই কেদারনাথ মন্দির 6 মাস ভগবান পুজো করে আর 6 মাস মানুষের পুজো করে। তো চলো, চারিদিকে দেখতে পাচ্ছ বরফ, আর আমরাও আর বেশি না, 3.5 কিলোমিটার বাকি আছে হাঁটতে। তো আমরা যাচ্ছি। আর সামনের ভিউটা দেখাই তোমাদেরকে, গেলেই ওর পরে মন্দিরের যে ভিউটা দেখছো ওইখানেই এখন আমরা উঠবো। ওর পাড়টাই গেলেই কেদারনাথ মন্দির। ভালো খবর হচ্ছে কি, আমরা এখনো পর্যন্ত ট্রেকিংয়ের জন্য লাঠি ইউজ করিনি আমরা। তো লাঠি আমরা ইউজ করবো ভাবছি নিচে নামার সময়। মানে লাঠি নেবো ভেবেছিলাম, কিন্তু ভেবেছিলাম যে আসার পথে হয়তো কোথাও হয়তো তোমার বিক্রি হবে, তো সেখান থেকে নিয়ে নেবো। তো দেখছি কিনা কোথাও পাচ্ছি না, গৌরীকুণ্ডেই একমাত্র লাঠি বিক্রি হচ্ছিলো। তো আমরা ভাবছি তাহলে আর লাঠি নিতে হবে না, কারণ নামার সময় আমাদের লাঠি আর লাগবে, কারণ ঢাল যেহেতু নামবো ওই জন্য লাঠিটা আমাদের লাগবে তখন। তো তখনই লাঠিটা ইউজ করবো। যাক একটু ভালো হলো, মানে লাঠি ছাড়া ট্রেকিং করছি। ভাই সব দেখো মানে কত উঁচু উঠতে হবে, মানে এটাই আমাদের লাস্ট, মানে উঁচুতে উঠতে হবে। এরপরে আমরা সমতল টাইপের নেমে যাব, মানে এরকম যে আমরা হাঁটছি এরকমইতে চলে যাব। তো দেখো সামনেটাও বরফ পড়ে আছে। তো আকাশে মেঘটা কত পরিমাণে দেখছো, এর জন্য হেলিকপ্টারটা যেতে পারছে না। এই নিয়ে তিনবার হচ্ছে পাক খাচ্ছে, ওই যে আবার ফেরত চলে যাচ্ছে হেলিকপ্টারটা। এই নিয়ে তিনবার হচ্ছে ব্যাক করছে আবার। মানে এদিকটা এত পরিমাণে মেঘ করেছে তো বুঝতে পারবে না কোন দিক থেকে যাবে না যাবে, এর জন্য হেলিকপ্টারটা যেতে পারছে না। কেদারনাথ মন্দির আর 1 কিলোমিটার বাকি, মানে আর 1 কিলোমিটার পৌঁছালেই পৌঁছে যাবো বাবার বাড়ি। যাই হোক, এই হলো নন্দী বেস ক্যাম্প। তো নন্দী কমপ্লেক্স ছাড়ার পরেই নন্দী বেস ক্যাম্প পেয়ে যাবে। তো যাই হোক, এটা 1 কিলোমিটার দূরে, মানে মন্দির থেকে 1 কিলোমিটার দূরে আছে। তো অনেকক্ষণ পর বাবার বাড়ির মানে দেখতে পেলাম চূড়াটা। তো যাই হোক, এবার তার সামনে যাব, মানে মন্দিরের সামনে আমরা নিজেরা ঘর থেকে ক্যাম্প এনেছি, সেই ক্যাম্প খাটিয়ে থাকবো। তো চলো আর 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবো মন্দিরে। তো তারপরে তোমাদের সামনে মন্দিরের সামনে গিয়ে দেখা করছি। তো ফাইনালি দেখতে পাচ্ছ সামনে কেদারনাথ মন্দিরের গেট। তো গেটের সামনে এসে আমরা হাজির হয়েছি। জয় কেদার,
জয় ভোলে,
জয় ভোলে,
হর হর
মহাদেব। তো এবার মন্দিরে প্রবেশ করছি ভেতর দিকে। তো গেট ক্রস করে গেছি।
আর তোমরা যারা হেলিকপ্টারে করে আসছো, তো পুরো একদম মন্দিরের সামনেই নামাচ্ছে, হেলিপ্যাডটা পুরো মন্দিরের সামনে, সেটা তোমাদেরকে দেখাই। তো হেলিকপ্টারের ভাড়া কত করে জানি না, তো জানলে পরে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। তো চলো হেলিকপ্টার আসছে, এটা নামবে, তোমাদের হেলিকপ্টারটা আসছে, হেলিকপ্টারটা এবার নিচে ল্যান্ড করবে। তো এবার ফাইনালি মন্দিরে উঠছি। তোমাদের সামনে থেকে দেখাই মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে আজকে। যেহেতু আজকে রাত্রেই ডলি এসে যাবে, কালকেই উদ্বোধন হবে। তো চলো মন্দিরটা সাজাচ্ছে সেটা তোমাদেরকে দেখে কত সুন্দর লাগছে। 2024 সালের আজকে হচ্ছে 9ই মে। তো দেখতে পাচ্ছ মন্দির সাজানোর কাজ চলছে, আর মন্দির উদ্বোধন কাজ শুরু হবে কালকে, মানে 2024 সালের 10ই মে থেকে। তো কত সুন্দর লাগছে সেটা তোমরা সামনে থেকে দেখতেই পাচ্ছ। তো কেদারনাথের ভিডিও আরও পেতে তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, তাহলে সবার প্রথম তোমাদের কাছে চলে যাবে। আর পাশে বেল আইকনটি অল করে দাও, যাতে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আমাদের ডলি আসতে দেরি আছে, আমরা কি করেছি, এই সাইডে বাড়ি থেকে টেন্ট এনেছিলাম, সেই টেন্টটা খাটিয়ে নিয়েছি। আর মন্দিরে এখন সেই বাজনা বাজছে, তো এখন যাবো মন্দির। আর আমাদের টেন্ট করেছি এই সাইডটা, তো দেখতেই পাচ্ছ টিটিজেড এর টেন্ট এখানে। আর আমরা যাচ্ছি মন্দিরে এখন, মন্দিরে সেই বাজনা হচ্ছে। আর কালকেই হচ্ছে উদ্বোধন। তো আজকে সামনের ভিড়টা দেখো খালি একবার, কত ভিড়।
তো এতক্ষণ তোমরা দেখলে মন্দিরের পেছন সাইডে অনুষ্ঠান হচ্ছে, যা কিনা কাল অক্ষয় তৃতীয়া, তার জন্য প্রস্তুতি পর্ব চলছে। তো তারই মধ্যে খবর পেলাম যে কিনা মন্দিরের সামনে ডলি এসে উপস্থিত হয়েছে। তো তখনই কি করলাম, আমি আর আমার ভাই দুজনে মিলে চললাম সেই ডলি দেখার উদ্দেশ্যে। তো দেখো এই বছর মানে 2024 সালের 9ই মে, মানে কাল হচ্ছে মন্দির উদ্বোধন, তো আজকে হচ্ছে ডলি এসেছে কেদারনাথের সামনে, সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ডলিটা দেখতে।
তো দেখলে কত ভালোভাবে ওরা বাজাচ্ছে। তো বা পালিয়ে এসছি আমি ছাতা মাথায় দিয়ে, কারণ বৃষ্টি নয়, এটা রীতিমতো তোমার বরফ পড়ছে বলতে গেলে। আমার ব্যাগে পড়ছে বরফ না, বরফ পড়েছে।
পরে দেখি না।
তারপরে আমি বললাম না একটু ভিডিও করে আসি, তোমাদেরকে একটু দেখাই কতটা আনন্দ হচ্ছে, মানে ওপেনিংয়ের আগের দিন। তো সেটা শেয়ার করতে যাচ্ছিলাম, তো দেখলাম খুব জোরে বৃষ্টি আসছে, ওই জন্য ছাতা মাথায় দিয়ে চলে আসছি। টেন্টে এখন যাব, আমার সব লোক ওখানে আছে আর আমি একা টেন্টে এখন ঢুকে যাব। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি।